আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ম্যানপাওয়ার বর্তমানে বন্ধ কিনা এবং মোফা বন্ধ কিনা বা ভিসার ওকালা হচ্ছে কিনা। তো এই তিনটা বিষয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তো যারা নাকি তিনটা সমস্যায় ভুগতেছেন, ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখলে কিন্তু এই বিষয়টা বুঝতে পারবেন যে আসলে কোন কাজটা হচ্ছে বা কোনটা বন্ধ আছে বা কব বন্ধ থাকলে কখন চালু হবে। তো প্রথম হচ্ছে গা ভিসার ওকালা হচ্ছে কিনা। ভিসার ওকালা কিন্তু সবসময় চালু আছে। তো বর্তমানে রমাদান অনুযায়ী মোফার কাজটা একটু স্লোলি হচ্ছে, রোজার পরে এটা আগের মতোই ফাস্টলি কাজ করবে, ঠিক আছে। তারপর হচ্ছে গা মোফা বন্ধ কিনা। মোফা সার্ভার দুই দিন বন্ধ থাকে, দুই দিন আবার চালু থাকে, দুই দিন বন্ধ থাকে, দুই দিন আবার চালু থাকে। তো বর্তমানে গতকাল থেকে আবারও কিন্তু মোফা চালু আছে। তার আগে বন্ধ ছিল, তার আগে আবার চালু ছিল। তো বর্তমানে কিন্তু মোফা চালু আছে। তো আশা করি আপনারা এই দুইটা বিষয় জানতে পারছেন। তো এখন হচ্ছে গা ম্যানপাওয়ার অর্থাৎ BMET card বর্তমানে হচ্ছে কিনা। তো যারা নাকি আগে অনলাইন অথবা অফলাইনে জমা দিচ্ছিলেন, অনেকেরটা কিন্তু হচ্ছে, যারা নাকি 1 মাস 15 দিন, 2 মাস হয়েছে, অনেকেরটাই হচ্ছে। তো নতুন করে যারা নাকি ভিসা নিছেন বা পাসপোর্ট জমা দিচ্ছেন, তাদের কিন্তু ডিমান্ড পেপার যেটা আছে সেটা কিন্তু লাগবে। তো সেটা ছাড়া কিন্তু আপনার বিএমইটি অর্থাৎ মেন পাওয়ার কার্ডটি হবে না। তো নতুন করে যারা নাকি ভিসা নিছেন বা আপনার বই জমা দিচ্ছেন প্রবাসে আসার জন্য, তাদেরকে অবশ্যই ডিমান্ড পেপারটি সংগ্রহ করতে হবে। তো এই ডিমান্ড পেপারটি ছাড়া কিন্তু নতুন যারা, তাদের কিন্তু বিএমইটি বা মেন পাওয়ার হবে না। আপনি যতই অনলাইন অথবা অফলাইনে জমা দেন না কেন, আপনার ডিমান্ড পেপারটি লাগবে। আর যারা নাকি আগে নিয়েছিলেন তাদেরটা কিন্তু ওই ডিমান্ড পেপারটা লাগতেছে না, আপনাদেরটা হয়ে যাবে। বর্তমানে কিন্তু এই কাজটা ধীরে ধীরে হইতেছে, কারণ হচ্ছে গা রমজান মাস থেকে তারা কিন্তু আগে আনলিমিটেড এম্বাসি কিন্তু আগে আনলিমিটেড কাজ করতো। তো এখন প্রত্যেকটা এজেন্সিকে 20টার বেশি পাসপোর্ট না দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তো সেজন্য কিন্তু প্রত্যেকটা এজেন্সি 20টার বেশি পাসপোর্ট অর্থাৎ বই দিতে পারতেছে না। তো সেজন্য কিন্তু এটা কাজটাও স্লো স্লো হইতেছে। তো ঈদের পরে ইনশাল্লাহ সকল কিছু স্বাভাবিক হয়ে যাবে, তারপরে কিন্তু ফার্স্টলি আপনার এই কাজটা হয়ে যাবে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো বর্তমানে কিন্তু বিএমইটি অর্থাৎ মেন পাওয়ার কার্ড হচ্ছে। অনেকেই কমেন্ট করেছেন যে ভাই আমি কিন্তু BMET card পাইছি, আবার অনেকেই বলতেছেন যে আমি এখনও পাই নাই, 1.5 মাস 15 দিন 2 মাস হয়েছে। তো আপনারটা হয়ে যাবে। তো নতুনদের কিন্তু অবশ্যই ডিমান্ড পেপারটি লাগবে। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।